পৃথিবীর ভিতরে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা প্রাণী না বানিয়ে আল্লাহ পাক আমাদেরকে একটা জাত বানিয়েছে, যে জাতটাকে একটা মিলালে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা প্রাণীর থেকে উত্তম। সেই আল্লাহ পাকের দরবার মুবারকি কোটি কোটি লাখো লাখো শুকরিয়া জানালে আমরা তানাকে শুকরিয়া জানিয়ে শেষ করতে পারবো না। সেই মহান আল্লাহ দরবার মুবারকের শুকরিয়া স্বরূপ একবার জোর কণ্ঠে সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম ও নজরানা আকায়ে নাম তার তাজদারে মুহাম্মদ আহমদ মুস্তাফা নূরে মুস্তাফা, জানাকে বলা হয়েছে সৈয়দুল আম্বিয়া খাতামুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। হাবিবকে বলা হয়েছে যে আল্লাহ যে হাবিবকে মহাব্বত করে ভালোবেসে টোটাল আসমান থেকে জমিন পর্যন্ত, জমিনে যত কিছু আছে আসমানে যত কিছু আছে, এবং হাদিসে কুদসির ভিতরে এসেছে হয়তো রসুল যদি আল্লাহ পাক না বানাতেন, আল্লাহ বলছেন হয়তো আমার অস্তিত্ব দুনিয়ার বুকে যেত না, ফারিস্তা পর্যন্ত শেষ থাকতো। সেই রসুলের উপরে যে রসুলকে আল্লাহ পাক সৃষ্টি না করলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ থেকে শুরু করে পৃথিবীর বুকে যত বান্দা বান্দি জীব জন্তু গাছ তরুণ লতা যা কিছু এসেছে, সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু মুখের দিকে তাকিয়ে, সিরাতের দিকে তাকিয়ে, তানার আখলাকের দিকে তাকিয়ে আল্লাহ পাক সবকিছুই বানিয়েছে। সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার মুবারকে সালামে নাজরানা পেশ করি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজ খুব লম্বা চওড়া বায়ান করার কিংবা জলসা করার খুব একটা সময় না, এটা হলো সবরে সানি। আমাদেরকে সর্বপ্রথম বুঝতে হবে এই সবরে সানি কাদের জন্য করছি আমরা। আল্লাহ রসুল এক হাদিস পাকের ভিতরে তিনি বর্ণনা করেছেন আত-তাআমুল ইতআম, পৃথিবীর ভিতরে আল্লাহ পাক যতগুলো আমল দিয়েছেন তার ভিতরে একটা উত্তম আমল হলো যে মানুষকে পেট ভরে খাওয়ানো। যখন একটা মানুষ তৃপ্তি পেল পেট ভরে খেয়ে, সেই মানুষটার যদি হাতও তুলে আল্লাহর কাছে দোয়া না চায়, যদি এত টাকায় আল্লাহর কাছে প্রশংসা জানায়, আল্লাহ আমাকে যেমন পেট ভরে খাবিয়ে আমাকে সান্ত্বনা করেছে, আয় আল্লাহ কবরের ভিতরে যারা খাবিয়েছে তাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি অনেকে শুয়ে আছে, আল্লাহ পাক তাদেরকে আমাকে যেমন পেট ভরে খাবিয়েছে তাদেরকে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে শান্তির বিছানা দিয়ে দিও। আল্লাহ পাক বলছেন আমি ওই দোয়াটাকে অতি শীঘ্রই কারেন্টের ন্যায় আমি আল্লাহ পাক কবুল করে নিই। সেই একটা মাজমা, যে মাজমায় বসে যদি কেউ একটা আলিফ শেখে, এই জায়গায় বসে যদি আলহামদুলিল্লাহ বলতে হয় কেমন করে, যদি এই কথাটাও শেখে আর এই কথাটাও যদি বলে, যে বলবে আল্লাহর কাছে সওয়াবের কমি নাই, যে বলবে আল্লাহ পাক বলছেন তার মা বাপের জন্য এখানে বসে থাকবে, যে করেছে তার মা বাপের জন্য হয়তো সে করেছে, কিন্তু যারা শুনতে আসবে, যারা এখানে আরো কিছু করতে আসবে, তাদেরও মা বাপের কবরের ভিতরে আল্লাহ পাক আযাবটুকু ক্ষমা করে দিয়ে নাজাতের জারিয়া বানিয়ে দেয়। সেই সুন্দর মাজমাকে আমরা ছেড়ে যারা বাইরে ঘোরাফেরা করছি, ভাই অনুরোধ করব, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা বাইরে ঘোরাফেরা না করে অন্তত ছোট্ট জায়গা জান্নাতের প্যান্ডেলের ভিতরে এসে বসার তৌফিক এনায়েত দান করুক। চলে আসি, যারা বাইরে ঘোরাফেরা করছি চলে আসি। আমাদের সুনামধন্য হযরত তিনি চলে এসেছেন, কিছুক্ষণের ভিতরে তিনিও আসবেন। আমি পবিত্র আল কোরআন থেকে হয়তো দুই একটা আয়াত পেশ করব আপনাদের সম্মুখে। আপনারা যারা বাইরে ঘোরাফেরা করছেন অনুরোধ করে বলবো সকলে চলে আসুন। বিসমিল্লাহ।